মুকুল চাচা, তা বুট টুট কি দেওয়া হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কারে বুট দেওয়া হয়েছে?
হুম,
বুট কারে দেওয়া হয়েছে?
দিয়েছি তো দাঁড়িয়ে আল্লাহ।
দাঁড়িপাল্লা যাই পারবো?
আল্লাহ জানে।
হ্যাঁ,
কিতা কই আম
আমার শুনতেছি তো বিএনপি বলে পাস করে লাগবে শুনতেছি।
পাস করুক, যে আল্লাহ পাস করে এই হালাই সুর সাউথ নাই গো।
বিএনপি পাস করলে তো ফ্যামিলি কার্ড দেবো।
হ্যাঁ,
ফ্যামিলি কার্ড দেবো বলে।
বিএনপি পাস করলেও কেউ ভাত খাওয়া হইতো না।
হ্যাঁ,
জামাত পাস করলেও ভাত খাওয়া হইতো না, নিজের রক্তে কামাই করে খাওয়ান লাগবে।
মানে কিছুক্ষণের ভিতরে তো মনে হয় রেজাল্ট আইব।
কিছুগুলি এই মধ্যে পার্থক্য আছে, শান্তি অশান্তি।
শান্তি অশান্তি, তাই শান্তি কোনটা?
হুম,
দাঁড়িপাল্লা বেড়া যাইলে ভালো হইল না?
গাড়ি পাল্লা যাই তাহলে তো ভালো হইলে।
হ্যাঁ,
বিএনপি তো একবার লুটিয়ে নিছে না বাংলাদেশ।
বাংলাদেশ মিটে দিচ্ছে তো, বাংলাদেশের মানুষ তো অনেকেই বিএনপির লাগে পাগল।
হ্যাঁ,
বিএনপির লাগে তো সবাই পাগল।
পাগল হইতো,
হ্যাঁ,
পাগল হইলে কি তো
অন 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 কিতা মনে করো, অন অন ফার্স্টটা করতারবো, বুটটা তো দেয়াইছো তুমি জামাতের মাঝে ফার্স্ট করতারবো নি? হ্যাঁ,
পাঁচ ফেলে দিয়ে আল্লাহ করতে
কিরকম বুঝছো কেন্দ্রের মাঝে গেছে বুদ্ধিতে? আমিও তো যাই বুদ্ধি আইছি।
কেন তো বুট তো চলছে দেখতেছি।
মানে কিরকম বুঝলো জামাত, তারপরে এই বিএনপি কিরকম বুঝলো? মানে ফিল
জামাত এনে কম পড়ছে, বিএনপি মধ্যে বেশি।
জামাতের মাঝে কম, বিএনপির মাঝে
বেশি।
বেশি। তো বেড়ার ভিতরে যে তুমি কেমন বুঝলা জামাতের মাঝে কম পড়ছে, বিএনপির মাঝে বেশি পড়ছে?
হ্যাঁ, আমরা এই কেন্দ্রের মধ্যে, হ্যাঁ, এই কেন্দ্রের মধ্যে জামাতে বুট পড়ছে কম নয়, সব খালি বিএনপি।
হ্যাঁ, আর সে অন্য কেন্দ্রের মাঝে মনে জামাত পাস করবো না?
এটাও আমরা এই এলাকা, হ্যাঁ, এলাকা তো জামাতে তো শুনতেই পারে না।
হ্যাঁ, এই এলাকায় জামাতের কথা শুনতে না, ইয়াং পোলা পান না বুড়ে দূরে
এই অক্ষরে ফুল হাত থেকে বুড়িয়া দরিয়া।
সব বিএনপি। তে আমাদের তো উসমান ফারুকের তো কোনো দুর্নীতি নাই, মানে বিএনপির অন্য কর্মকর্তারা তো দুর্নীতি আছে, কিন্তু এই বেড়া
উসমান হারবে দুর্নীতি নাই, দুর্নীতি করেতে তো
কর্মীরা কর্মী
আগে দুর্নীতি করেতে এসে।
দুর্নীতি হয়েছে। এত একজন সাবেক শিক্ষামন্ত্রী না,
হুম,
তা আশাবাদী মনে উসমান ফারুক পাস করবো আমাদের সমান না?
শিক্ষামন্ত্রী অক্ষরে বালা কইব কিতা? হ্যাঁ, শিক্ষামন্ত্রীর বাপে
হ্যাঁ,
এই আসিল।
হুম
এবেলা কইছে কেউ, হ্যাঁ, আপনি দেশ কিতা গরিব না ধনী? হ্যাঁ, এবেলা তো সনে ঘোরা ন মানে।
হুম।
পরে হ্যাঁ যা উঠে দিয়ে আইছে, কলে হে দেখাই এই যে হ্যাঁ, যত দেহ সনে ঘরে দিয়ে আইছে, কলে এটা বনের তাল, আমার দেশে গরিব নাই, আমার দেশে সব ধনী।
আচ্ছা, এই পার্টটা আমরা পরে দেখি, আমরা একটা নির্বাচনের আলোচনাটা করি। কারণ শিক্ষামন্ত্রী গেলে ভালো হইব না, কারণ ওর তো কোনো দুর্নীতি নাই।
দুর্নীতি নাই, দুর্নীতি এত বেড়া পাস করলে এনে থাকতেছে
কই যাবো?
জানো তা কে অভ্যাস এনে আমেরিকা।
আমেরিকা।
এ পাস করলেই কি তৈব, না করলেই কি তৈব?
লাভ নাই, আমাদের মতন লাভ জনগণের লাভ নাই।
লাভ আছে
কিন্তু লোক হিসাবে কিন্তু বিএনপি ধরতে গেলে মানে ফারুক সাহেব অনেক ভদ্র একজন লোক, কারণ কয়েকটা কাজ কাম করছে খুব ভালো।
জনগণের লাভ আছে। কাজ কাম করছে, আগের পিরিয়ডে পাস করছে, পাস করে বেড়া শিক্ষার প্রতিষ্ঠান নিতে, হ্যাঁ শিক্ষার প্রতিষ্ঠানে শিক্ষার করে পেয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি তা করে পেয়েছে আর হিসেবে বাংলাদেশ। হ্যাঁ, একটু জায়গা কিনছে, কিনে এনে শিক্ষার প্রতিষ্ঠান করে পেয়ে গেছে।
আর কি করবো আমি তো।
আর কি করলো, এই যে গেছে আমেরিকা আর বাংলাদেশে আইছে, অন নির্বাচন লাগবে, অন আইছে বাংলাদেশ।
হ্যাঁ,
অন পাস করলেও যাইব, না করলেও যাইব।
তার মানে বোঝা গেছে যে মানে ফেল করলেও পাস, পাস করলে তো পাসই নাকি?
হ্যাঁ
তো দর্শক, সাধারণ মানুষের কথা শুনতেন, কারণ এই যে আমার এই চাচা, এরা তো ছোট কাল থেকে দেখে এসেছে যে নির্বাচনটা কিভাবে হইতাছে। ফারুক সাহেব কিন্তু একজন ভদ্রলোক, কিন্তু ওনার কোনো দুর্নীতি নাই, তবুও আমাদের এলাকার মানুষ উনি ভদ্রলোক হিসাবে ওনারা ভোট দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক,
আর বাপের প্রতিশ্রুতি দুজনে, হ্যাঁ আর সাহেব বাপের ওয়াদু এটাও হরে, তার সাহেব বুড়ে দেওয়ান জানা,
হ্যাঁ, এক হিসাবে যাচ্ছে বাপের বড়টা আমরা পরে ভিডিওটা দিতেছি, ঠিক আছে।
বুড়ে দেওয়ান জানা।
তো দর্শক, কেমন হলো ভিডিওটা একটু জানাইবেন, চাচার কষ্টটা তুলে ধরে ধরে, ঠিক আছে।
উসমান গনি প্রশ্ন ধরলে উসমান গনি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।